আসসালামু আলাইকুম, ক্রোকারিজ বাজার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে গ্যাসের চুলার রেগুলেটর। আপনার হচ্ছে গ্যাসের চুলার রেগুলেটর আপনাদের তিন কোয়ালিটির আছে রাখা। এটা হচ্ছে গিয়ে আপনার সেই পুরোনো মডেল, এটা হচ্ছে গিয়ে আপনার মাঝখানে ছিল মিডিয়াম, আর সবচেয়ে সর্বোচ্চ লেটেস্ট মডেল হচ্ছে যেটা ডেনমার্কের এই মডেলটা। এটাই আমি প্রথম দেখাই। এটা হচ্ছে গিয়ে আপনার অটো সিস্টেম। আপনার গ্যাসের চুলার পাইপ যদি আপনার লিক থাকে অথবা যদি কোনো কারণবশত লিক হয়, তাহলে কিন্তু এর আপনার অটোমেটিক সেফটি, আপনার গ্যাস আসা চুলা তো অফ হয়ে যাবে, একদম অটোমেটিক অফ হয়ে যাবে। আপনার দুর্ঘটনার কবল থেকে আপনার একদম সেফ থাকবেন, যে কোনো ধরনের দুর্ঘটনা আপনি এটা মোকাবেলা করেন। আর পাশাপাশি আপনি দেখতে পারবেন যে আপনার ব্যবহারের কতটুক গ্যাস আছে আর কতটুক আপনার নাই, সেটা আপনি নিজেই দেখতে পারবেন যে কতটুক বোতলে গ্যাস আছে। সেটা মেন বিষয়। মেন বিষয় হচ্ছে আপনার এটা অটো সিস্টেমটা। আপনার গ্যাসের চুলায় ইদানিং কিন্তু দুর্ঘটনাটাই বেশি, সেজন্য আমাদের কাছে আপনারা পাওয়া যাবেন একদম অত্যাধুনিক এই সেফটি রেগুলেটরটা। তাহলে আপনার অরিজিনাল বাইরের প্রোডাক্ট, এই যেখানে এই যে ডেনমার্কের, এই যে ডেনমার্কের সেফটি রেগুলেটর, এটি সব কিছু দেওয়াই আছে, আপনারা নেটেও সার্চে দেখতে পারবেন, সমস্যা নেই। এটি বারকোড নাম্বার দেওয়া আছে এবং আর ফিচার কী কী সব কিছু এটি A to Z আপনার দেওয়া আছে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
সর্বোচ্চ এটার দাম আসবে হচ্ছে কি আপনার 1150 টাকা, 1150 টাকা এটা আসবে।
1150 টাকা।
আর হচ্ছে কি আপনার মিডিয়ামও একটা দেখাই, সমস্যা নেই, আমাদের হাতের কাছে আছে যেহেতু। এটা হচ্ছে কি শুধু আপনার এটা মিয়াকো কোম্পানি, এটা রেগুলেটর ভালো, কিন্তু এটা আপনার সেফটির কোনো অপশন নাই। এটা হচ্ছে আপনার শুধু গ্যাসটা দেখা যাবে যে কতটুকু গ্যাস আছে এটুকু। আর এটা তো সেই আগের মডেল এলজি কোম্পানি একটা রেগুলেটর, এটা হচ্ছে কি আপনার একদম সাধারণ সাদামাটা একটা রেগুলেটর। তবে আপনি রেগুলার রেগুলেটর চাইতে আপনার এখন বর্তমানে এই রেগুলেটরগুলো ইউজ করা ভালো।
এটা সেফটি রেগুলেটর, এটা যদি গ্যাস সাইড দিয়ে পাস করে সেক্ষেত্রে গ্যাস আসা বন্ধ হয়ে যাবে।
এটা সেফটি রেগুলেটর মানে সেক্ষেত্রে আপনার অটোমেটিক অফ হয়ে যাবে, হ্যাঁ বন্ধ হয়ে যাবে, আপনার কোনো ধরনের দুর্ঘটনার সম্ভাবনাই থাকে না এই গ্যাসের রেগুলেটরে।
আচ্ছা
আপনি একটা রেগুলেটরের জন্য আপনি কিন্তু অনেক অংশেই আপনি নিরাপদ থাকতে পারতেছেন।
আচ্ছা, তো এগুলো আইটেম যদি আপনার কাছ থেকে নিতে চাই সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
যদি এগুলা আইটেম আমাদের কাছ থেকে নিতে আসতে ভিডিওর স্ক্রিনের phone number, imo number, WhatsApp number সব কিছু দেওয়া থাকবে, সেই অনুযায়ী আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ডিটেলস সহ সব কিছু বলে দিব। তো আজকের মতো এই পর্যন্তই। যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।